হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁপড়ের একটা রেসিপি তৈরি করে দেখাবো, বাজারে কেনা পাঁপড়। তার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এই যে আমি বাজার থেকে পাঁপড় কিনে নিয়ে এসেছি, লম্বা লম্বা যে পাঁপড়গুলো হয় এই পাঁপড়। আলু সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম আমি সিদ্ধ করেছি, একটু ফেটে গেছে। লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি খুব মিহি করে কুচাতে হবে, টমেটো কুচি, ধনে পাতা, আর এদিকে শসা নিয়েছি, এদিকে টক জল নিয়েছি, আর এদিকে ভাজা মশলাটা নিয়ে নিয়েছি, বিট নুন। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। আমি তিনটে আলু নিয়েছি, একটা ডিম নিয়েছি। আপনারা আলুর পরিমাণে বাড়ালে ডিমটা একটু আর একটা দিয়ে দেবেন। আর টক জলটা আমি টক জলের মধ্যে একটু বিট নুন, সাদা নুন, লেবু দিয়ে এটাকে মেখেছি, আর ভাজা মশলা দিয়েছি, গুলিয়ে নিয়েছি। ডিমটাও সেমভাবে গ্রেট করে নেব একটা গ্রেটার দিয়ে, আলুগুলো যেমন গ্রেট করেছি। এই যে আমার করা হয়ে গেছে। এর মধ্যে এবার এক এক করে আমি সবগুলো মিশিয়ে দেবো। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা। এবার এর মধ্যে সাদা লবণ দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো, ভাজা মশলা দিয়ে দেবো এখানে। এবার লেবু চিপড়ে এটাকে আমি মেখে নেব টক জল দিয়ে। যে টক জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। ভাজা মশলার মধ্যে জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছু দিয়ে আমি কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়েছি। এদিকে পাঁপড়টাকে আমি মাঝখান দিয়ে ভেঙে নেব। আপনারা ছোট পাঁপড়ও নিতে পারেন, তাতেও হবে। আমি বড় পাঁপড়টা নিয়েছি। এই যে মাঝখান দিয়ে আমি ভেঙে নেব, একটু সোজা দেখেই নেব। এই যে এবার যে আলুর পুরটা আমি করে রেখেছিলাম, এটা খুব তাড়াতাড়ি ভরতে হবে, কেননা পাঁপড়টা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা খুব তাড়াতাড়ি খেয়েও নিতে হবে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে এদিকে আমি ঝুরি ভাজা নিয়ে নিয়েছি একটা বাটিতে, সেটা দুদিকে লাগিয়ে নেব। দেখতে খুবই সুন্দর লাগবে। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে আর সময় খুব কম লাগে। আমি দুদিকেই ভরে নেব। ভরার পরে একটু ঝুরি ভাজা লাগিয়ে দেব।
এই যে আমি কি চারটে করে নিয়েছি, আমি আরও কটা করে নেব। আপনাদের ছোট পাঁপড়ে দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট পাঁপড়টা, এটা ভরা খুব সহজ। এই যে আর কিচ্ছু করা লাগবে না, এই যে আমার হয়ে গেছে। এবার আমি দইয়ের মধ্যে একটু বিট নুন দিয়ে এটা সাইডে দেব, আর টমেটো সস দিয়ে শসা দিয়ে এটা পরিবেশন করব। এটা খুব খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।